ওরে বাবা, আয় আয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু বেশ ভালো আছি, কারণ যেখানে আছি সেখানে ভালো না থেকে উপায় নেই। হ্যাঁ, আমি চলে এসেছি আমার বাংলাদেশের এক গ্রামে, সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের জন্তিহার গ্রামে। কিছুদিন আগে আপনাদের জন্য আমরা তুলে ধরেছি এই জন্তিহার গ্রামের জীবনযাপন, ইতিহাস, ঐশ্বর্য। আজ কিন্তু আমি এখানে এসেছি বিশেষ এক কারণে। এই গ্রামের জেসমিন আপা আমাকে দাওয়াত দিয়েছেন নিজের হাতে রান্না করে খাওয়াবেন বলে, সেখানেই যাচ্ছি।
ওরে বাবা, আপা আপনি কি সারাদিনই পান খান?
সারাদিন খাই।
সারাদিনই আপনার তো মুখ দেখলেই বোঝা যায় পান না খেলে হয় না। না, ওই পানের মধ্যে কি দিছিলেন?
না,
ওইটা ওই যে সুপারি না অন্য কি যেন দেখলাম?
খাজুরে রাখি
খাজুরের আটি, মানে খেজুরের বিচি না?
দিছি।
ওটা দিয়েও পান খাওয়া যায়?
হ্যাঁ, সেই স্বাদ।
ওরে বাবা, সেই স্বাদ! আরে বাবা, খাইতে হবে আমার। আচ্ছা, আপনার এই এত আয়োজন, কি রান্না করে খাওয়াবেন আমাকে?
সবজি দিয়ে খিচুড়ি রান্না, খিচুড়ি
সবজি দিয়ে খিচুড়ি? বাহ, দারুণ মজার খাবার। তাহলে কি শুরু করে দেন? বাহ, পেঁপে তো দারুণ তাজা।
সেই সুন্দর।
এদিকে শীতের সময় সবজি হয় না?
হ্যাঁ
ঘরে আপনারা ই করেন, ওই যে গাছ লাগাইয়া উঠানে মাচান কইরা লাউ, তারপরে সিম সব ফলে না?
হ্যাঁ হ্যাঁ
মাটি ভালো এদিকে। আপা, অনেক সবজি তো কাটতে হবে, আমি বসে থাকবো, আমার একটু দেন, একটু কাটাকুটি করি।
হ্যাঁ হ্যাঁ। মরিয়ম, বটিটা আনো তো।
মরিয়ম বটি আনবে না?
আন্টি বটি নাও।
মরিয়ম বটি আনছে। কেমন আছো মরিয়ম?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
ও আচ্ছা, দেন। এটা নেই আপা,
হ্যাঁ,
কি কাটবো?
পেঁপে
পেঁপে তো আপনি কাটতেছেন, আমি আরেকটা কাটি।
কাটেন। আফারে এতবার দিয়ে দুধ খুশি কাটতে মন নিলে।
এটা কি বলেন, দুধ কুশি না? আপা কেমনে কাটবো, ছোট ছোট করে?
হ্যাঁ
আয় আয় আপা, একটু চাল দিলাম কিন্তু।
দেন।
আপনারটা তো বেশি ধার, এই জন্য আপনার তাড়াতাড়ি হইতেছে। আপনি ইচ্ছা করে আমারে কম ধারালা বটি দিছেন না?
আপনারা নতুন কুটুম, সেই জন্য করে যে আমার কষ্ট কম হবে নি, আর আপনার কষ্ট হলে বেশি হয়।
ও কই নতুন কুটুম, তাই আমারে কষ্ট দেওয়ার জন্য এ করছেন না?
হ্যাঁ হ্যাঁ, লাউ আপা বিলাতি নাই তো জান তো।
আপনার কাটা শেষ? আর কি কাটবেন? বিলাতি নাই এটা।
হ্যাঁ,
ওরে বাবা, বিলাতি নাই মানে বিলাতি লাউ, মানে মিষ্টি লাউ, এক একজন এক একটা বলে।
মিষ্টি লাউ
দেন দেন দেন।
ভাড়া তো কম না।
সুন্দর রং, তাজা জিনিস। এটা কাটি আমি।
কাটেন।
ওরে বাবা রে বাবা, বিলাতি নাও মুরব্বি হয়ে গেছে না, অনেক খোসাটা শক্ত।
হ্যাঁ আপা গরম ধরছে। মরিয়ম পাহাড়ে একটু দাও তো, খুব গরম লাগতেছে।
আন্টি এই যে পাখা নেও।
দেখি আগে বাতাস খাই।
নেন,
বাহ,
সে সুন্দর কথা।
সেই সেই আরাম বাতাস, সেই সুন্দর বাতাস না? আপা এত সুন্দর পাখাটা কে বানাইছে?
আমি বানাচ্ছি।
আপনি বানাইছেন?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। আপনার তো অনেক গুণ।
আমাদের এলাকা মা বোন চাষিরা সবাই এই পাখা বানাতে পারে।
ও, সবাই বানাইতে পারে।
হুম
দর্শক, আমরা তো এ ধরনের ঐতিহ্যবাহী পাখা বা ঐতিহ্যের যে কোনো জিনিস মেলায় গিয়ে কিনি, বিশেষভাবে এনে ঘরে সাজিয়ে রাখি। আর দেখুন, ওনাদের ঘরে ঘরে এই শিল্প, শিল্পের সাথেই তাদের বসবাস। আপা আমি একটু আরাম করি। হ্যাঁ
হুম
আপা, একটু ঠান্ডা হয়েছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আমি তো ফাঁকিবাজি করতেছি, আগে কাজ শেষ করি, নাইলে আর খিচুড়ি খাওয়া লাগবে না।
আচ্ছা। <laughs>
আপনার কাটা শেষ?
হ্যাঁ, আমার কাটা শেষ।
আমি তো পিছে পড়ে গেলাম।
দেন একটু কেটে দিই।
নেন।
আপা আর কিছু কাটা লাগবে?
হ্যাঁ, কাটা লাগবে, পেঁয়াজ মরিচ কাটা লাগবে।
কি? ও আমি কাটবো?
না, আমি কাটবো।
আচ্ছা, সাহস পায় না আমারে দিতে না। পেঁয়াজ মরিচ কাটার পরে তারপরে কি খিচুড়ি উঠাই দিবেন?
হ্যাঁ।
আপনারা কি ঝাল বেশি খান? এলাকার একটা ঐতিহ্য থাকে না যে এলাকার মানুষ ঝাল খায় বেশি বা কম?
হুম, বেশি খাই না, কমই খাই।
কম খান। অনেকে আছে আবার ঝাল মশলা ছাড়া।
এত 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 গরমে ঝাল খাইলে এবার পেটে সমস্যা হবে।
হ্যাঁ, এই তো একটা দামি কথা বলছেন। এরকম গরমে ঝাল খাইলে তো পেটে সমস্যা হবে।
তাই তো।
ঠিক।
আপনি কিরম খান ঝাল?
আমি ঝাল খাইতে পারি, কম ঝালেও সমস্যা নাই, বেশি ঝালেও সমস্যা নাই।
তাই।
তবে ওই যে কম খেলে ভালো, পেটের জন্য ভালো।
হুম।
খিচুড়ি কি মাখায় চড়াবেন নাকি একদম চুলায় দিয়ে কষায় চড়াবেন?
না, মাখা দেন।
একবারে মাখায়া। শেষ, কাটাকুটি শেষ না?
হ্যাঁ,
এবার
কাটা শেষ। আপা ওই মানে ইয়াদে দেন তো, গাবলা দে।
এটা
হুম।
ইস, আমি বসে আছি, আপা কত কষ্ট করতেছে, একটু বাতাস দেই, নাহলে আবার বলবে খালি বসে থাকি।
থাক। আপা যদি পাহাই না হেঁকে তাহলে আর কি হলো।
এই যে দিতেছে মুগ ডাল আর মসুর ডাল না?
হ্যাঁ, আপাক দাওয়াত দিয়ে নিয়ে এসে আমার ভুলই হয়ে গেল।
কেন রে আপা?
আমি পান খাওয়া পাইতেছি না, পান জন্য।
আহা রে, আমি পান বানাই দিব?
না।
হ্যাঁ, আহারে, আমি আইসা পান খাওয়ার বাধা দিতেছি, সারাদিন পান খায়। আচ্ছা আপনি ধুয়ে আরেকটা পান মুখে দিয়ে তারপরে বিসমিল্লাহ বইলা মাখানো শুরু করেন, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে খিচুড়ি ভালো হবে।
আপা ধোয়া ধুই তো শেষ না?
হ্যাঁ।
এবার কি খিচুড়ি মাখাবেন?
হ্যাঁ, খিচুড়ি মাখামু, আগে পান খাবো তারপরে।
ওরে বাবা, খান খান খান, আগে পান খান না, আমার খিচুড়ি দরকার নাই, আগে পান খান। বাপরে বাপ, আমি অনেক পান খাওয়াই না মানুষ দেখছি, এমন মানুষ দেখি নাই।
হ্যাঁ, আমি ধোয়ার দিনই পান খাই।
ভাত খাইতে না দিয়ে পান খাইতে দিলেও চলবে না?
হ্যাঁ।
এই যে এটা না খেজুরের, কই জানি ওটা দেখি, এই খেজুরের বিচি দিয়ে পান খায়, এটা আমি দেখি নাই।
খাবেন? দেখেন কি স্বাদ, খায়া দেখেন, আপনি করবেন নিজে আবার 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 খান দিয়া।
ও বাবা, এটা মানে কি, এটা পাথর নাকি?
কয় পাথর না, আগে অত করা লাগবে মুখের মধ্যে নিয়ে থাকে।
আমার পক্ষে সম্ভব না। এটা কেমনে খায়? মানে আগে মুখে নিয়ে নরম করে নিতে হবে।
হ্যাঁ,
খেজুরের বিচি শুকায়া তারপরে এরকম সুপারি বানায় রাখেন না?
অবাত্তি বেশি নরমটা।
কাঁচা নরম কুমলাটা না? সুপারির মতোই স্বাদ।
হ্যাঁ।
সব একবারে দিয়ে পরে মশলাপাতি দিয়ে মাখবেন না?
হুম।
পেঁয়াজ, এটা কি আপা?
এটা জিরা বাটা।
জিরা বাটা। ও আচ্ছা,
হ্যাঁ।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা না?
হুম।
আর দিছেন গরম মশলা, ধনিয়া গুঁড়া। এত ঝাল লাগবে?
কি লাউ আছে না?
হুম হুম, একটু মিষ্টি মিষ্টি, ওটার মধ্যে ঝাল আনার জন্য তো একটু লাগবে।
হ্যাঁ।
ওই আপা, আমি আপনার খেজুরের বিচির সুপারি তো খায় ফেলতেছি।
তাই কেমন লাগলো?
এখন ভালোই।
তাই মাখাবেন আপা?
না থাক, আপনি মাখান।
কে?
আপনার হাতের মশলা, আপনার হাতের মাখানো রান্না সব আপনার হাতেরটাই খাবো। আপা, পান কি বানাই দিব আরেকটা?
না।
আছে মুখে?
হ্যাঁ।
না আরেকটা লাগবে?
না,
আচ্ছা, মুরগিগুলো টাইম মতো চলে আসছে। মাটির চুলার রান্না তো
অনেক সুন্দর।
অনেক সুন্দর না? খালি একটু কষ্ট হয় চুলায় এই আগুন টাগুন খড়ি টড়ি দিতে, হ্যাঁ,
হ্যাঁ, কোনো কষ্ট নেই, কষ্ট কিছু।
এই জন্য গ্রামের রান্নার মজা লাগে।
হ্যাঁ
সবাই হলো গ্রামের রান্নার পাগল। বলক উঠে গেছে না আপা?
হ্যাঁ,
চুলার যে আগুন, রান্না হতে সময় লাগবে না।
এরপর বড় বড় রান্না রান্না করা যায়।
তাই আপনি তো পারবেনই, আপনি দেখেই বুঝছি আপনি পাকা রাঁধুনি।
হ্যাঁ,
হয়ে গেছে প্রায় না আপা?
হ্যাঁ হয়েছে আপা, আমি একটু পান খাচ্ছি, চাকতে পারতেছি না, আপনি একটু দেখেন তো লবণ কেমন হয়েছে।
লবণ দেখি।
হ্যাঁ
বাহ, রং তো অনেক সুন্দর হয়েছে। অনেক মজা হয়েছে। একটু মনে হয় লবণ কম কম লাগে, একটু দিতে পারেন হালকা, অল্প একটু।
তাই আপা, এটা চুলার পুরি রাখি, রেখে আপনাদের একটু জিনিস রান্না করে খাওয়াবো, তেঁতুলের আচার।
কি আবার রান্না করবেন?
তাই মা?
ও, এই জন্য তেঁতুলের আচার তো খিচুড়ির সাথে দারুণ লাগবে।
হ্যাঁ হুম
ইস, আপা তেঁতুল দেখলে তো মুখে পানি আসে, একটু দেন না, একটু দেন, একটু লবণটা দেন না আপা।
তাই
ধন্যবাদ। বাহ, ওরে বাবা, হয়ে গেছে না? আদা রসুন এগুলো দিবেন না?
হ্যাঁ।
ইস আপা, গরমে একদম ক্লান্ত হয়ে গেছে, আমি বাতাস দিই। বাহ আপা, আচারের রংটা তো দারুণ সুন্দর হয়েছে, খাইতেও সুন্দর।
খাইতেও সুন্দর।
আচ্ছা আমি খিচুড়ি দিয়ে খাবো তো।
আপা আচার হয়ে গেছে, আপনি একটু বসেন, আমি আপনার খাবার রেডি করি।
হয়ে গেছে। আচ্ছা, বেগুন ভাজাও আছে,
আপা খাইয়া দেখেন কেবা হয়েছে।
খায়া দেখবো। আচ্ছা না, আমি হাত ধুই। আপনি এত কষ্ট করে রান্না করলেন, আমার তো এমনি পেট ভরে গেছে। আপনি খাবেন না পা?
আপনি মেজবান, আপনাকে আগে খাওয়াই তারপরে আমি খাই।
তাই আমাকে আগে খাওয়াবেন? আরে আপা খুব মজা হয়েছে, খুব স্বাদ হয়েছে।
তাই খান।
ও দেখি আপনার তেঁতুলের আচার খাই আগে।
খুব স্বাদ।
তাই এ জ্বালা জানি ঘরত যায় না, ব্যাগখানি খাওয়ানো হয়েছে।
এতগুলা খাবো? ওরে বাবা, যে মজার রান্না, সারাদিন রাত ধরে বসলে ওগুলা সব খেয়ে ফেলা যাইতো।
তাই।
এই যে রান্না খাওয়া, এটা তো শুধু উপলক্ষ মাত্র। এই যে জেসমিন আপা আমাকে দাওয়াত করেছেন, আমার জন্য কষ্ট করে রান্না করলেন, খাওয়ালেন, এই যে আন্তরিকতা মাখা হাতে আমাকে বাতাস করছেন, এটাই আমাদের গ্রাম বাংলার চিত্র, এটাই আমাদের আবহমান গ্রামের ঐতিহ্য। এই ঐতিহ্যের স্বাদ যদি আপনি পেতে চান, আপনাকে অবশ্যই আসতে হবে গ্রামে। সবাই গ্রাম দেখুন, আমাদের বাংলাদেশকে দেখুন। আপা,
বলেন।
আপনাকে অনেক ধন্যবাদ, এই যে আমাকে কষ্ট করে রান্না করে খাওয়াইলেন, এই যে এত আদর যত্ন করতেছেন, এটার লোভেই কিন্তু চলে আসি গ্রামে আমরা, বুঝছেন?
তাই কি? তাই
আবার আসলে খাওয়াবেন না?
অবশ্যই।